হজরত জিব্রাইল সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন এক ব্যক্তি পাহাড়ের উচ্চ চূড়ায় পাঁচশো বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল ওই পাহাড়ের চারদিক লবণাক্ত পানি দ্বারা বেষ্টিত ছিল আল্লাহ তা আলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপেয় পানির ঝর্ণা এবং একটি আনার গাছের সৃষ্টি করেন প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত আর পানি দিয়ে অজু করত সে ব্যক্তি আল্লাহ তা আলার কাছে এই দুয়া করল হে আল্লাহ আমার দেহ থেকে রুহ যেন সেজদারত অবস্থায় কবচ করার ব্যবস্থা করা হয় আল্লাহ তা আলা তার এই দুয়া কবুল করেন হযরত জিব্রাইল আলাইহিসালাম বলেন আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে সেজদারত দেখতাম কিয়ামতের দিন আল্লাহ তা আলা তার সম্পর্কে বলবেন আমার এই বান্দাকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও ওই ব্যক্তি বলবে না বরং আমার আমলের বর্তে তখন নির্দেশ আসবে আমার নিয়ামতের বিপরীতে তার কৃত আমল পরিমাপ কর পরিমাপ করে দেখা যাবে পাঁচশো বছরের ইবাদাত খতম হয়ে গেছে একটি চোখের নিয়ামতের বিনিময়ে তখন আল্লাহ পাক নির্দেশ দিবে না আমার বান্দাকে জাহান নামে নিয়ে যাও ফেরেশ তারা তখন তাকে নিয়ে রোয়ানা হবে কিছু কিছুদূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করবে হে আল্লাহ আমাকে তোমার রহমতে জান্নাতে প্রবেশ করাও নির্দেশ আসবে তাকে ফিরত নিয়ে আসো। আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে নীচের প্রশ্নগুলো করা হবে আর সে বলবে তোমাকে কে সৃষ্টি করেছেন আল্লাহ আপনি এই কাজটা তোমার আমল না আমার রহমতের বর্তে হয়েছে আপনার রহমতে তোমাকে পাঁচশো বছর ইবাদাত করার শক্তি ও তাওফিককে দিয়েছে হে আল্লাহ আপনি সমুদ্রের মাঝে পাহাড়ের উপর তোমাকে কে পৌঁছিয়েছে লবণাক্ত পানির মাঝে সুপেও পানির ব্যবস্থা কে করেছে আনার গাছ কে সৃষ্টি করেছে তোমার দরখাস্ত মোতাবেক সেজদার মাঝে কে তোমার রুহ কবজ করার ব্যবস্থা করেছে হে দিদার আপনি তখন ঈর্ষাদ হবে এই সব কিছু আমার রহমতে হয়েছে এবং আমার রহমতেই তোমাকে জান্নাতে দাখিল করছি